হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel dreams of success সফলতার স্বপ্নে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আগামীকাল তোমাদের WBP SI এর প্রিলি পরীক্ষা। সেই পরীক্ষায় তুমি কীভাবে তোমার OMR শিটটা ফিল করবে, সঠিকভাবে OMR sheet fill করার ভিডিওটা তুমি একবার দেখে নাও শেষ পর্যন্ত। যদি তুমি নতুন পরীক্ষার্থী হও, অবশ্যই তোমার এই ভিডিওটা খুব কাজে লাগবে। জাস্ট একবার দেখে নাও, 5 থেকে 6 মিনিটের ভিডিও রয়েছে, এরপর তোমার কিন্তু আর ভুল হবে না।
সর্বপ্রথম তোমরা যখন এক্সাম সেন্টারে যাবে তখন তোমাদের অ্যাডমিট কার্ড দেখে তোমাদের কিন্তু ভেতর দিকে প্রবেশ করানো হবে এবং প্রবেশ করার পর তোমরা কিন্তু রুমে গিয়ে বসবে। রুমে বসার পর তোমাদের কিন্তু স্যার আসবে। স্যার আসার পর তোমাদেরকে যেটা করতে হবে সেটা তোমাদের সর্বপ্রথম স্যার এসে তোমাদেরকে দেখাবে যে কোশ্চেন পেপারগুলো সিল করা আছে, একদম প্যাকেট করা থাকবে, তো সেটা তোমরা দেখে নেবে ঠিকভাবে। এরপর তোমাদেরকে কিন্তু OMR sheet এরকম একটা OMR sheet দেওয়া হবে। এটা আমাদের একটা স্যাম্পল OMR sheet, এর থেকে ভালো একটা OMR sheet বড় রকম A4 সাইজে OMR sheet তোমাদের কিন্তু দিয়ে দেবে এবং পিছনে একটা কিন্তু কার্বন কপি থাকবে, সেটা কিন্তু কেউ রিমুভ করবে না। তো এরকম একটা কপি তোমাদের দিয়ে দেওয়া হবে। তো সেখানে দেওয়ার পর তোমাদের নাম, রোল নম্বর সমস্ত কিছু লিখতে বলবে অ্যাডমিট কার্ড দেখে। তো সেখান থেকে দেখে তোমরা কিন্তু লিখবে। তো OMR sheet যখন পাবে তখন তোমাদের দেখবে এরকম একটা বক্স থাকবে যেখানে তোমাদের নাম লিখতে হবে। তো এই নামটা কিন্তু তোমরা অবশ্যই সবসময় ক্যাপিটাল লেটারে লিখবে। তো যেমন দেখাচ্ছি, ধরো আমার নামটি যেমন ধরো এখানে আমি লিখছি, তো তোমাদের কিন্তু ব্ল্যাক বল পেন কিন্তু ওখান থেকেই দেওয়া হবে, এটা কিন্তু তোমাদের সাথে নিয়ে যেতে হবে না। তো এরকমভাবে ফুল নামটা কিন্তু ক্যাপিটাল লেটারে লিখবে। ক্যাপিটাল লেটারে লেখার পর তোমাদের এখানে দেখো একটা কোশ্চেন বুকলেট নম্বর এখানে চেয়েছে। তো কোশ্চেন বুকলেট নম্বরটা কোথায় পাবে? তো আমাদের কাছে একটা স্যাম্পেল কোশ্চেন পেপার রয়েছে, তো সেই কোশ্চেন পেপারটা তোমাদের দেখাচ্ছি। দেখো এরকম একটা কোশ্চেন পেপার থাকবে। তো এখানে দেখো একটা কোশ্চেন বুকলেট নম্বর দেওয়া রয়েছে। তো এই কোশ্চেন বুকলেট নম্বরটা তোমরা দেখে দেখে ভালো করে লিখে নেবে আগে। তো এখানে আমরা দেখো লিখে নিচ্ছি, প্রথমে রয়েছে 5, তারপরে 8, তারপরে 6, তারপরে 9, তারপরে 1, তারপরে 4, তারপরে 7। এবার মেন কাজ যেটা সেটা করতে হবে। দেখো এখানে এই বক্স দেওয়া থাকবে, এরকম বক্স দেওয়ার পর তোমাকে এখানে খুঁজে খুঁজে জিনিসগুলো লিখতে হবে। তো সর্বপ্রথম দেখো 5, এই 5টাকে সুন্দরভাবে তোমাকে কিন্তু গোল করতে হবে এরকমভাবে। তারপর 8, এই 8-এর ঘরে গিয়ে তুমি কিন্তু সুন্দরভাবে এটাকে ফিল করবে, এর বাইরে না যায় বেশি, সেটা একটু চেষ্টা করবে। একটু একটু গেলে কিন্তু প্রবলেম হবে না, বেশি ভয় পাবে না। তো এরপর 6 আছে, দেখো যে 6টা আমরা ফিল করলাম। তারপরে 9 রয়েছে, 9টা কোথায় রয়েছে দেখো, 9টা এই দিকে নিচে রয়েছে 9, এবং 0টা দেখো তার নিচে রয়েছে। 0টা কিন্তু ওপরে খুঁজতে যাবে না, অনেক সময় অনেকে কনফিউশন হয়ে যায়। তো এরপর দেখো 1 রয়েছে, তো 1টা দেখো ওপরে রয়েছে। তো এইরকমভাবে সুন্দর করে তোমরা কিন্তু ফিল করবে। আমার কাছে কিন্তু ব্ল্যাক বল পেন নেই বলে আমি কিন্তু এটা মার্কার ইউজ করছি, তো তোমাদের কিন্তু ব্ল্যাক বল পেন দিয়ে দেওয়া হবে। তো এরপর দেখো 4 নম্বর, তো এই 4 নম্বরটা আমরা খুঁজে পেয়েছি, এই 4টা এরকমভাবে ফিল করব। এরপর 7, 7 কোথায় রয়েছে? এখানে 7 রয়েছে। তো এইরকমভাবে তোমরা কিন্তু কোশ্চেন বুকলেট নম্বরটা ফিল করবে। তার সাথে তোমার কিন্তু রোল নম্বরের একটা সেকশন থাকবে, সেই রোল নম্বর সেকশনে তোমরা কিন্তু রোল নম্বর লিখবে। তো এখানে আমার রোল নম্বর কিছু এখন নেই আমার কাছে, তো একটা এক্সাম্পলের জন্য তোমাদের কাছে দেখাচ্ছি। প্রথমে আমি ধরো 2 0 3 8 5 7 4 3 এরকম একটা রোল নম্বর আমি লিখলাম। তোমাদের ফুল রোল নম্বরটা তোমাদের অ্যাডমিট কার্ডে কিন্তু দেওয়া থাকবে। তো এরপর তোমরা যেটা করবে, এইটাও কিন্তু ওই রকমভাবেই ফিল করবে। তো আমি দেখাচ্ছি এরকমভাবে আমার 2টা ফিল করলাম। এরপর দেখো শূন্যটা, যেটা সব থেকে বেশি প্রবলেম হয়, সেটা কিন্তু নিচে থাকে। তো এই নিচে এখান থেকে তোমরা শূন্যটা ফিল করবে। তারপরে 3 রয়েছে, তাই তো? তো 3টা আমরা এখানে ফিল করলাম। তারপরে 8 রয়েছে, 8 এখানে আমি ফিল করব। 5 রয়েছে। তো এগুলো কিন্তু একটু ধীরে ধীরে করবে যাতে তোমার ঠিকঠাক হয়, ভুল করো না। এগুলো ভুল করলে কিন্তু তোমার মানে পেপারটাই বেকার হয়ে যাবে, ফালতু হয়ে যাবে। তো কোশ্চেন একটা ভুল হয় হোক, কিন্তু এই জিনিসগুলো কিন্তু ভুল করো না, একটু সময় লাগে লাগুক। তারপর 7 রয়েছে, এই 7টা আমি ফিল করলাম এইভাবে। 4 রয়েছে, 4টা এরকম ফিল করে দিলাম। তারপর 3 রয়েছে, দেখো এই 3টা আমি ফিল করে দিলাম। তো এইরকমভাবে তোমরা সুন্দর করে ফিল করবে, কোনো রকম বাইরে কাটাকুটি করবে না কেউ। কিন্তু এক্সাম্পল তোমার দেখাচ্ছি, এইরকম করে দেবে না, এরকম কিন্তু not allow, তোমাদের কিন্তু ফিল করতেই হবে এবং একটু ভালো করেই ফিল করবে। এরপর কোশ্চেনে চলে আসবে। এরকমভাবে 100টা কোশ্চেন তোমাদের দেওয়া থাকবে, পরপর 100টা কোশ্চেন সিরিয়াল নম্বর দেওয়া থাকবে, সেটা দেখে নেবে একবার। এরপর তোমার যে কোশ্চেনের অ্যান্সার যেটা হবে, ধরো 1 নম্বর কোশ্চেনের অ্যান্সার তোমার সি হলো, তখন সেই সি এর ঘরটা কিন্তু তুমি টিক করবে, মানে বোলাবে। তো সি এর ঘর ফিল করলে তারপরে 2 নম্বর অ্যান্সারটা ধরো এ হলো, এরকমভাবে 4 নম্বর অপশানটা যদি আমার ডি হয় তো ডি করবো, আমি যদি 3 নম্বরটা না পারি সেখানে আমি ছেড়ে দিয়ে চলে যাবো, কোনো রকম এটা এরকম কাটাকুটি করবে না, যেটা হবে না সেটা ছেড়ে দেবে। আর যেটা হয়ে গেছে, তুমি যেহেতু মনে করো একটা কোশ্চেন তুমি ভুল করে ফেলেছো, সেক্ষেত্রে সেইটা কেটে কিন্তু আর অপরটা কিন্তু হবে না, সেটা কিন্তু ইনভ্যালিড হয়ে যাবে। সেক্ষেত্রে যেটা ভুল হয়ে গেছে সেটা ভুল হয়ে গেছে, সেটা কিন্তু আর তুমি ঠিক করতে যাবে না, যেটা ভুল হয়ে গেছে সেটা ছেড়ে দেবে, পরবর্তীটা দেখতে চলে যাবে। আর যেটা একটা কথা সেটা বলে রাখি যে অনেকেই করে যে শেষের দিকে আমি ফিল করব, সেইটা কিন্তু চেষ্টা করো না, যে কোশ্চেনটা তোমার হয়ে যাবে সেই কোশ্চেনটা তুমি কিন্তু তুলে নেবে খাতায়। যে ধরো আমার 5 নম্বর কোশ্চেনটা হয়ে গেছে, আমি কোশ্চেনে দাগ দিয়ে রেখে দিলাম, পরে করবো, এটা কিন্তু করতে যাবে না। আমার 5 নম্বর কোশ্চেনটার অ্যান্সার যদি বি হয়, আমি বিটাকে এখানে বুলিয়ে নেবো, কারণ প্রবলেমটা শেষের দিকেই হয়, তখন মাথা ঠিক থাকে না, টাইম কম থাকে এবং তুমি ফিল করতে গিয়ে তখন বেশি ভুল করবে। তো আমার সাজেশন এটাই থাকবে, তুমি যখন যে কোশ্চেন করবে সেই কোশ্চেনটা কিন্তু তুমি ওএমআরে তুলে নেবে। এতে তোমার কনফিডেন্স লেভেল বেড়ে যাবে, কারণ তুমি এই ফিল অবস্থা দেখতে পেলে না, তোমার একটা আলাদা রকম কনফিডেন্স থাকবে। আর পরীক্ষার হলে যে কনফিডেন্স রাখতে পারে, যে মাথা ঠান্ডা রাখতে পারে, সে কিন্তু 100% পাস করে যায়। তো এইগুলো একটু খেয়াল রেখো। তো এইভাবে তোমরা কিন্তু ফিল আপ করো, কোনো রকম ভুল কিন্তু এখানে করো না। বারবার বলছি, এখানে 1 মিনিট বেশি টাইম লাগুক তাতে অসুবিধা নয়, কিন্তু ভুল করো না। ভুল করলে কিন্তু তোমার যে কোশ্চেন পেপারটা সেটা কিন্তু বাতিল হয়ে যাবে। সেক্ষেত্রে তুমি কিন্তু আর এতটা মেহনত করে যে পড়াশোনা করলে সেটা কিন্তু বিফলে যাবে। তাই ভুল না করে সঠিকভাবে করার চেষ্টা করো। তো ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং সকলে ভালো মতো পরীক্ষা দিও।